ইয়া আল্লাহ, হালাল রুজির সন্ধানে নিজর দেশ ছাড়ি, বাড়িঘর ছাড়ি, ভাই বেরাদার, বন্ধু বান্ধব বেগ্গিন ত্যাগ দি বিদেশর জমিনত অবস্থান গরেদ্দে প্রবাসী ভাই অলর জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। বিশেষ গরি বিদেশর জমিনর মধ্যে উপযুক্ত চাকরির ব্যবস্থা গরি দেন আল্লাহ। ইয়া আল্লাহ, শরীররে সুস্থ রাহি, ব্রেইনরে ঠিক রাহি, কফিলল্লা মিলি জুলি তাহি, হালাল ভাবে আয় রোজগার গরি পুনরায় সহি সালামতে স্বদেশত আগমন গরিবার তৌফিক দান ফরমান আল্লাহ। এবং প্রবাসত্তুন বউত মাইনষে সহযোগিতা গরি দোয়া চাই। আল্লাহ বেগ্গুনর সহযোগিতারে কবুল গরি প্রবাস জীবনর মধ্যে আল্লাহ বেগ্গুনরে শান্তিয়ে, সুখে শান্তিয়ে তাহিবার তৌফিক দান গরে, বেগ্গুনে দোয়া গরিবেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث. يا حي يا قيوم برحمتك نستغيث. لا إله إلا الله الحليم الكريم. سبحان الله رب العرش العظيم. نسألك موجبات رحمتك وعزائم مغفرتك والغنيمة من كل بر والسلامة من كل إثم. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا مشكلا إلا حللته، ولا بلاء إلا دفعته، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها ويسرتها يا رب العالمين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, আঁরা কিছু গুনাহগার গোলাম, সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বি অল লই, এলাকার দিনদার নওজোয়ান যুবক ভাই অল লই, জাতির শ্রেষ্ঠ সন্তান ওয়ারাসাতুল আম্বিয়া হযরত ওলামায়ে কেরাম অল লই, ও আল্লাহ, ছোট ছোট নিষ্পাপ মাসুম বাইচ্চা লই, ইয়া আল্লাহ, অনর দরবারর মধ্যে ভিক্ষুকর মতো দুইয়ান হালি হাত টানি ধইরগি দে আল্লাহ। অনে দয়া গরি আঁরা প্রত্যেকর জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরা যারা হাত টাইন্যি, আঁরার অনেকর মা নাই, অনেকর বাপ নাই। ইয়া আল্লাহ, অনেকর মা বাপ উভয়জন নাই। অন্ধকার কবরর মধ্যে শায়িত আছে, হন অবস্থাত আছে ন জানি মওলা। অনে দয়া গরি আঁরার যারার মা বাপ কবরর বাসিন্দা গি, কবররে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার যারার মা বাপ বাঁচি আছে, হায়াতত বরকত দান ফরমান আল্লাহ, শরীরর সুস্থতা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আঁরা যারা হাত টাইন্যি, আঁরার মধ্যে অনেকে অসুস্থ, শেফায়ে কুল্লিয়া আজেলা নসিব ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, আজিয়ার এই মাহফিলরে কবুল ফরমা। এই মাহফিল সফল গরিবল্লাই যারা টিঁয়া দি, ফইসা দি, শ্রম দি, মেধা দি, পরামর্শ দি, সহযোগিতা গরিবি, বেগ্গুনর সহযোগিতারে কবুল ফরমা। ইয়া আল্লাহ, যা আলোচনা অইয়্যে বেগ্গুনর আমল গরিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, বিশেষ গরি এই এলাকার যেদুগ্গুন প্রবাসী ভাইঅল বিভিন্ন জন বিভিন্ন দেশর মধ্যে অবস্থান গরের, ইয়া আল্লাহ, হালাল রুজির সন্ধানে নিজর দেশ ছাড়ি, বাড়িঘর ছাড়ি, ভাই বেরাদার বন্ধু বান্ধব বেগ্গিন ত্যাগ দি বিদেশর জমিনত অবস্থান গরেদ্দে প্রবাসী ভাইঅলর জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। বিশেষ গরি বিদেশর জমিনর মধ্যে উপযুক্ত চাকরির ব্যবস্থা গরি দেন আল্লাহ। ইয়া আল্লাহ, শরীররে সুস্থ রাহি, ব্রেইনরে ঠিক রাহি, কফিলল্লা মিলি জুলি তাহি, হালাল ভাবে আয় রোজগার গরি পুনরায় সহি সালামতে স্বদেশত আগমন গরিবার তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা যারা হাত টাইন্যি, আঁরার মধ্যে অনেক মানুষ কর্জদার, কর্জ পরিশোধ গরিবার তৌফিক দান ফরমা। মৃত্যুর আগে আগে বন্দার সমস্ত হক আদায় গরি দিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আঁরার যে সমস্ত মুরব্বি অল কবরর বাসিন্দা অইয়্যে, বিশেষ গরি এই এলাকার যেদুগ্গুন মুরব্বি অল পার্শ্ববর্তী কবরস্থানত শুই থাইক্যে, ও আল্লাহ, গত বছর মাহফিলর মধ্যে বইয়েরে মুনাজাত গরগিল দে মানুষ, এই বছর মুনাজাতর টাইমর মধ্যে কবরত। আয় আল্লাহ, এই এলাকার যেদুগ্গুন মুরব্বি অল কবরর বাসিন্দা অই গিয়ে, ও আল্লাহ, বেগ্গুনর কবররে অনে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানাই দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা যারা হাত টাইন্যি আঁরা ন জানি হাল্লাই জীবনর শেষ মাহফিলর, ন জানি হাল্লাই জীবনর শেষ রাইতর, ন জানি হাল্লাই জীবনর শেষ তওবার। ও আল্লাহ, সাদা দাড়িওয়ালা মুরব্বি অলে হাত টানিলে অনত্তুন শরম লাগে হইয়ন দে নয়। আল্লাহ, আঁরা গুনাহ গইল্লেও সাদা দাড়িওয়ালা মুরব্বি অলর উসিলায় আঁরা বেগ্গুনর দোয়া মুনাজাতরে কবুল ফরমো। আল্লাহ, জীবনত যেদিন গুনাহ গরগি, আল্লাহ জানি গরগি, ন জানি গরগি, ইয়া আল্লাহ, প্রকাশ্য গরগি, গোপনে গরগি, সমস্ত গুনাত্তুন আঁরা তওবা গরির। আল্লাহ, অনে দয়া গরি আঁরা বেগ্গুনর তওবারে কবুল ফরমো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, এন্তেকালর আগে আগে অনর হালা ঘরর চতুর্পাশে লব্বাইক লব্বাইক হইয়েরে ঘুরিবল্লা বেগ্গুনরে তৌফিক দান ফরমন আল্লাহ। আল্লাহ, মকামে ইব্রাহিমত দুই রাকাত নমাজ ফরিবল্লা তৌফিক দান ফরমন আল্লাহ। আয় আল্লাহ, অনর হাবিবর রওজায়ে পাকর সামনে থিয়াই, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ হই হই ডাক মারিবল্লা আঁরারে বারবার তৌফিক দান ফরমন আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন। আখেরি ফরিয়াদ, ন জানি হন দিন হন টাইমত হন জাগাত মৃত্যুবরণ গরি। আয় আল্লাহ, মৃত্যুর সময় শয়তানি ওয়াসওয়াসাত্তুন আঁরারে হেফাজত ফরমন আল্লাহ। আল্লাহ, শয়তানে ধুকা দিলে আঁরাত্তুন, ইয়া আল্লাহ, টিয়া গরাইলে ইমান আঁরাত্তুন মজবুত নাই। আয় আল্লাহ, অনে স্পেশাল ফেরেশতা ফাটাই মৃত্যুর বিছানার মধ্যে উগ্গা মুচকি হাসি দি, কলমায়ে তৈয়বা ফরি ফরি দুনিয়াত্তুন যাইবল্লা বেগ্গুনরে তৌফিক দান ফরমান আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার দেশর উঅরে শান্তি রহমত নাজেল ফরমো। আঁরার উস্তাদ অল যারা এন্তেকাল অইয়ে রফে দরজাত ফরমো। যারা বাঁচি আছে হায়াতে তৈয়বা দান ফরমো। ইয়া আল্লাহ, আঁরার উস্তাদ অলর মধ্যে অনেকে অসুস্থ, শেফায়ে কুল্লিয়া আজেলা নসিব ফরমো।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.